ঘুমাতে গেলেও তুমি ঘুম থেকে উঠেও তুমি তুমি আসলে নেই আমার কোথাও মন রে মন রে মন রে আমার এই মন রে শুধু তোমাকে আমার কোনো কাল কবিতা ভালো লাগে এই প্রথম কোন কবিতা ভালো লাগে কারণ যে লিখছে আমাকে নিয়েই তো লিখছে

মানে তোমার হাতের যে পাওয়ার নাই পাওয়ারে একটা এলাকার ভাবি ভাবি ব্যাপার আছে পুরো মহল্লার ভাবি না তোমার পুরো দেশের ভাবি বানালাম আমি দুই গেলে ঠাকুর খায় তোমার এডিকেটেড ভাবে আমাকে যদি কোনো ভদ্র ছেলে ভালোবাসতো তোমার শরীর কি আমার কাছে কি এই এলাকায় কারো কাছে আপনাকে ভদ্র লাগে না মানে আমার মতো পুলারে বদলাইতে হলে কোনো উক্তি কোনো যুক্তি কোনো চুক্তি কামেরো না বুঝছো কেন কারণ আমার বদলাই দেবো ভালোবাসা দেওয়া বুঝছো ভালোবাসার মানুষ হয়ে যাবে বদলা আগে বদলাম তারপর দেখ আর এসব বলিয়া এসব পোশাক আশাক এসব স্বভাব দিয়ে না কোনো লাভ নেই বদ্রায় অপেক্ষা করবো না যেটা হবে না সেটা নিয়ে অপেক্ষা করে কোনো লাভ নেই

কি আতালে আজনাল টিপেপার আপনি ভালো না দেখা করার কথা পুরো পুরি তো ভালোতে করে নাই আমার ব্যক্তি থেকে টাকা চুরি করতে হয় বাধ্য হয়ে করতে হয় আর কি আগের ক্যারেক্টারের জন্য টিশনি পাইতেছিল না সবাই ভয় পায় পড়তে চায় না ছেলে মানুষের প্রবলেম কি জানেন মেয়েদের পিছে গুড়গুড় গুড়গুড় করতে থাকে আর যখন মেয়েরা পাত্র দা শুরু করে তখন বুঝে না আচ্ছা হ্যাঁ দিচ্ছি কি সুন্দর লাগছে আপনাকে আবার কি সুন্দর করে কথা বলেন বাজে বন্ধু স্বভাবটাও নাই সব না সত্যি কথাটা বলে দিই কবিতাটা না আসলে খুব ভালো ছিল অনেক আবেগ অনেক মায়া লেখা আছে আমি বুঝে গেছি আপনার মতো ছেলে আমি পাবো অনেক ছেলে আছে যারা মনের মানুষকে বলে যে ভালো হয়ে যাচ্ছি ভালো হয়ে যাব কিন্তু আসলে ভালো হয় আমার মা না একটা কথা বলতেন অবশ্য মা অনেক আগেই মারা গেছেন বলতেন যে সবাই ভালোবাসতে পারে না সবাই ভালোবাসে আর যদি কেউ সত্যিকারের ভালোবাসে তার হাতটা শক্ত করে ধরতে আমি আপনার হাতটা শক্ত করে ধরতে চাই রাখি কি হলো লজ্জা পাচ্ছে প্রথমবার একটা মেয়েকে কাছে ডাকছি নিজের জন্য জ্বালাইছি নিজের জন্য ওই মেয়েটা হাত ধরছে তো বুকের শব্দ এত শব্দ করতেছে আমার বিয়ে আমি পছন্দ হাতটা ছেড়ব না বেশি বিয়ে হোক আমি একটু বিয়ে হই